তামিমেরই একটা রেকর্ড শোনাই, ঠিক আছে?
থার্ড ক্লাস-বস্তি লেভেলের কোনো মেন্টালিটির কোনো লোকজন তাকে prankking হয়ে যাইতেছে স্যার। চোখের ইশারা ইশারায় কথা বলে। বহুত ক্যাচাল মিটাইছি, করছিও। কদিয়া কলিকাতা বুঝাই দিয়া নগদ ধারা ঢুকতে আবার বুঝাই দিব, কদিয়া তো কাউয়া।
আমি আপনাকে একটা প্রুফ হিসেবে একটা ছোট জিনিসই তুলে ধরি। হ্যাঁ, যেমন হচ্ছে কি যে আমাদের সাবেক একজন মেম্বার, তার একটা রেকর্ড আপনাকে শোনাই।
একটু যে নামটা বলতেন কার?
আমি হচ্ছে তামিমেরই একটা রেকর্ড শোনাই, ঠিক আছে? তার সাথে আমার জাস্ট একটা কথোপকথনের রেকর্ড আমি করে রেখেছিলাম, সেটাই আমি আপনাদেরকে শোনাচ্ছি।
হচ্ছে ওই যে স্প্রে আমি স্প্রে যখন নতুন নতুন ঢুকলো তখন ওদের সাথে টানা দিন চারটে কাজ করছি, সাথীর লাগে কাজ করছি। অন্য কারোর সাথে আমি কোনো সময় সজীব বাইরে ঢুকতে দেখি না। এরকম এরকম হয়েছে যে আমি শুট করতেছি অন্য কোনো নায়িকার সাথে স্প্রে স্প্রে ভুজুং বাজুং অগলগে সজীব ভাই একটা উকি দিয়েও খুঁজলাম, কিন্তু সাথীর সাথে কাজ হইতেছে আমার এরকম মনে হয় 95% কাজে সজীব ভাই। ও বাবা, মোবাইল পৃথিবীর যদি নরওয়েতে যাও, যদি শুটিং করতাম নরওয়েতেও যাই।
আল্লাহ।
কারণ সাথীর পার্সোনালিটি সোজা বাংলা ভাষায় কইতে গেলে আমি prankking এ থাকা অবস্থায় অনেকবার অনেক মানুষকে কইছি সাথীর কোনো সঙ্গ নেই। একদম যদি থার্ড ক্লাস-বস্তি লেভেলের কোনো মেন্টালিটির কোনো লোকজন তাকে prankking হয়ে যাইতেছে সাথী। এটা
তুই দেখছিস যে সাথী কিভাবে সবাইকে টিম থেকে বাদ দিয়ে দিয়ে দিল?
ভাই এখন আমি সোজা এখন কথা কইতে হবে বাংলা ভাষায়। আমি যদি একটা মেয়ের 24 ঘন্টা আমাকে বলে যে তুমি ওকে এরকম করলে কেন, ওকে এরকম করে দাও, আমি তো এটা করবোই ভাই। পরে মানে আমি না বুঝি না আসলে কি শেখ আছে না হত্যা করতে হইব আবারে বাবা, মানে এইসব কথা সারা জীবন দেখছি রাজনীতির লোকজন কয়।
মাঝে মাঝে গালি আছে, সেগুলো আমি
সজীব ভাইয়ের গাড়িতে সাথী যতবার উঠছে সজীব ভাইয়ের বউ ততবার উঠে, সোজা কথা যেটা। আমি এক সময় সজীব ভাইয়ের গাড়িতে উঠতাম, তো পরে যখন আমি দেখি যে আরে শালার এই জায়গায় তো কাহিনী অন্যরকম, এই লাস্টের 1-1.5 বছর আমি সজীব ভাই গাড়িতে ওঠা বন্ধ করেছি। আমি মামুনের বাইকে যেতাম, নাহলে রিক্সা লয়ে যেতাম, নাহলে একটি যেতাম। আরে এরা মানে এরা দুজন যখন কথা কয় পিনায় পিনায়, মানে এত নিরিবিলি মনে হয় যে চোখের ইশারা ইশারায় কথা কয়, একদম খোদার কসম। এরা দুইজন যখন এক লগে থাকতো আমি সামনে থাকতাম না। এর প্রথম কারণ হইতেছে নিজের কাছে লজ্জা লাগার কারণ হইতেছে মেজাজ খারাপ হইতো। শুটিং সেটে সজীব ভাই ঢুকলে আমি তো পারি না সজীব ভাইয়ের সামনেই না, আমার নিজের কাছে একটা ইতস্তত বোধ লাগতো যে মানে সিস্টেমই বুঝি না ভাই।
মাঝে মাঝে গালি দিছে, সেটাই মিউট করা আছে।
এর আগেও বহুত ক্যাচাল দেখছি prankking এ, বহুত ক্যাচাল মিটাইছি, করছিও সবকিছু, যত জাগোলগেই ক্যাচাল করছি সবাই একটা ব্যাপার আছে, এগুলোকে ক্যাচাল করে সমাধান করা গেছে, ইয়ে করা গেছে। ওর ভাই ভাবি বোঝা যায় না ভাই। তোমারে কদিয়া কলিকাতা বুঝাই দিয়া নগদ ধারা ঢুকতে আবার বুঝাই দিব, কদিয়া তো কাউয়া। সাথী খালি কইতো ভাইয়া আপনার সাথে কথা আছে। আমি আমারে তো চিনো, আমি কেমন, আমি গেজানো গোজানো পছন্দ করি। একদিন না পাইরা ক্ষণিকালে আমি ওর লগে কথা কইতে গেছি। আমি বলছি, আচ্ছা চল দেখি কি কথা তো বল। হয় যে আমার যে ক্যাচাল না শুরু করছে ভাইয়া এইটাকে।
টিমের সবচেয়ে বেশি সিনিয়র আপনি আমি, বুঝছিস? আমাদের জ্ঞান দিতেছে টিমের জুনিয়র পোলাপান গুলো যেরকম করে যে আপনি একটু বললেন।
হুম।
এখন ভাই আমার লগে টিমের কারো কোনো ঝামেলা না, আমার লগে সবাই ভালো খাতি, সবাই দেখলে সালাম দিতেছে, হাসতেছে, খেলতেছে, শয়তানি ফাইজলামি করতেছে।
আচ্ছা।
আর আমি ওর কথা হইনা গিয়ে মনে কর যে মিরাজ কইলাম যে তুই সাথে এই কথা কইছিস কেন?
হুম।
আমার এই জায়গায় যে বালবাকটামি করার কোনো দরকার আছে?
না।
আমার লগে তো ভাই কারো কোনো সমস্যা নেই।
না, একদম।
আমার উপর আর প্রথম কারণ এটা সেইটাই যে ওই আমারে কোনোভাবেই গ্রিপে আনতে পারে না। এই টোটাল 3-4 বছর
হুম, তা ঠিক।
কোনোভাবেই ও আমার গ্রিপে আনতে পারেনি, বহুতবার চেষ্টা করছে, বহুত ভাবে। তারপরে কি হলো দেখলাম, খেয়াল করলাম যে প্রতি মাসে আমার prankking এ কাজ কমতেছে।
হুম, হুম।
আমি কই শালার prankking এ আমার কাজ কমে, কাহিনী কি? মামুন আমারে কয়, ভাই আপনি তো অ্যাক্টিভ না। আমি তো বেটা অ্যাক্টিভ না, বেটা অ্যাক্টিভ থাকে কেমনে? কেমনে অ্যাক্টিভ? আমি কি প্রতিদিন যে যে ওই জায়গায় হাজিরা দিব যে ভাই আমি আসি, অফিসে আইসি ভাই আমি আসি?
হ্যাঁ।
এরকম করতে করতে যে জায়গায় মাসে 3টা 4টা কাজ করতাম, ওই জায়গায় দেখতাম মাসে একটা কাজ, একটা কাজ।
ইস।
মানে মনে কর যে আমারে মানে ব্যালেন্স করে রাখছে যে একবারে দিতাছেও না আবার দিতাছেও।
হুম।
আমি কিন্তু প্রথম থেকেই বলে আসছি, সাথীর কারণে আসলে সবাই বের হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন? মানে এটা আসলে আপনারা তো একজনের কথা শোনান, যদিও আমি ওর অনুমতি ছাড়াই আপনাদেরকে শোনালাম। এরকম অনেক মেম্বার আছে যাদের অনুমতি সত্ত্বেও আমি কথাগুলো শোনাতে পারবো, ঠিক আছে? এরকম অনেক প্রমাণ আমার কাছে আছে।